সাধুগুরু বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার কোটি কোটি ধন্যবাদ প্রণাম। আপনারা অনেক দূর দূর থেকে এসেছেন, কৃষ্ণ প্রেমী ভাগবত অনুরাগী। এটা শ্রাবণ মাস, তো শ্রাবণ মাসে রাস্তায় বেরোলে তমাম সারে কাওয়াড়িয়া, বাবা ভোলেনাথের মাথায় জল ঢালার ভিড় রাস্তাঘাটে দর্শন হচ্ছে। তো আমরা অনেকে জানি না যে বাবা সব থেকে বেশি পছন্দ কি করেন। বাবা পছন্দ করেন ভগবান কৃষ্ণের ভক্তকে আর ভগবানের মহিমাকে গায়ন করতে। বাবা অনবর অমর কথা গেয়ে যান। যারা বুদ্ধিমান ব্যক্তি, যারা বাবা ভোলেনাথের মাথায় জল চড়াচ্ছে শ্রাবণে, তারা যদি মহাদেবকে এই প্রার্থনা করে যে হে ভোলেনাথ, কৃপা করে এই জন্মে ভগবান বিষ্ণুর চরণ আপনি প্রাপ্তি করে দিয়েন, তো বাবা অত্যন্ত প্রসন্ন হন। বাবা এটাও বলেন যে আমার ভক্ত ভক্ত নয়, যেটা আমার প্রভুর ভক্ত তিনি হচ্ছেন আসল ভক্ত। প্রমাণ, দক্ষিণ ভারতে পুন্থানাম এক বহুত বড় ভক্ত ছিলেন। তো পুন্থা নামের যে ব্যক্তি ভক্ত, তোনার কাজ ছিল কেবল ভাগবত কথা শ্রবণ করানো। যেখানে যেখানে উনি যেতেন ভাগবতকে ঝুলিতে ভরে নিয়ে ভাগবত কথা শ্রবণ করাতেন। আর ক্রম অনুযায়ী অধ্যায় এক অধ্যায় সমাপ্ত হলো, ফির দুসরা অধ্যায়, ফির তিসরা অধ্যায়, এরকম করে করে উনি ভাগবত কথা শ্রবণ করাতেন। পর্যটন করতে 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 দক্ষিণ ভারতের টেরিউর নামে এক স্থানে এসে পৌঁছান। ওইখানে বাবা ভোলেনাথের মন্দির আছে। আর ওই মন্দিরের বিশেষতা হচ্ছে যে বারো মাসের মধ্যে কেবল দুই মাস ওই মন্দিরটা খোলা থাকে। বারো মাসের মধ্যে কেবল দুই মাস। আর পন্থা নামের যে ভক্ত উনি ওইখানে গিয়ে উপস্থিত হয়েছেন। দেখছেন তো এই শ্রাবণ মাসেই মন্দির খোলা, আর ওই মন্দিরে পন্থানাম উনি ভাগবত কথা শ্রবণ করাতে আরম্ভ করলেন ভক্তদেরকে। দশম স্কন্ধ ষাট নম্বর অধ্যায় থেকে, যে অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ আর মাতা রুক্মিণী দেবীর বিবাহ সংবাদ, সে লীলা উনি ভক্তদেরকে শ্রবণ করাতে আরম্ভ করলেন। ভাগবতম দশম স্কন্ধ ষাট নম্বর অধ্যায়।
তো ভগবানের মহিমা যে পুন্থানাম যে ডিভোটি, উনি লাগাতার ওই লীলা দুই মাস ধরে শ্রবণ করালেন। একই কথা প্রত্যেক দিন ভক্তরা মন্দিরে আসতেন আর একই সংবাদ, একই লীলা শুনতেন, না কোনো বিরক্তি না ভাব, পুরো আনন্দপূর্বক রসাস্বাদন করতেন। আর পুন্থা নামের ভক্ত এ কথা শোনাতেন। কথা শোনাতে শোনাতে শ্রাবণ সমাপ্তর দিকে, শ্রাবণ সমাপ্ত হয়ে গেছে, মন্দির বন্ধ হয়ে গেছে। আর পুন্থানাম যে ভক্ত, ওনার যে ভাগবত গ্রন্থ ও মন্দিরের ভিতরেই রয়ে গেছে। তো মন্দিরের যে অধ্যক্ষ মহোদয় আছে, উনি ওনাকে যাকে বলছেন যে প্রভু আমার ভাগবতটা মন্দিরের ভিতরে রয়ে গেছে, কৃপা করে আপনি আমার ভাগবতটা ফিরিয়ে দেন, আমি দান দক্ষিণা কিছু চাই না, আমাকে ভাগবতটা দিয়ে দেন। তো অধ্যক্ষ মহোদয় বলছেন না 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 না, মন্দির তো বন্ধ হয়ে গেছে, আবার দশ মাস পরে মন্দির খোলা হবে, বছরে একবারই মন্দির খোলা হয়। তো পুন্থানাম ভক্ত উনি যিনি পরিশান্ত হয়ে গেছেন যে আমি ভাগবত সব জায়গাতে লোক শোনাই আর ভাগবত কথা করে আনন্দ দিই, ভগবানের কথা আমি পরিবেশন করি, আর ভাগবতটা আমার মন্দিরে রয়ে গেল, এত বড় দুঃখের বিষয় আমার জন্য। আনাই বিনাই করে অধ্যক্ষ মহোদয়কে রাজি করেছেন। অধ্যক্ষ মহোদয় বললেন যে আপনি মন্দিরের ওখানে যান, আমি গৃহে থেকে চাবি নিয়ে আসছি। এরকম কাঠের দরওয়াজা, তো উনি গিয়ে দরওয়াজাকে থোড়া নাড়িয়েছে, তো একটু ফাঁকা হয়ে গেছে। তো ওই ফাঁক দিয়ে দেখছে যে উনি যা পাঠ করেছেন সেই শ্লোক আর সেই ভাগবত কথা ভিতর থেকে আসছে আওয়াজ। তো উনি মনে মনে ভাবছে মন্দির থেকে কথার আওয়াজ আসছে, কে শোনাচ্ছে? দরওয়াজাটা আবার নাড়িয়েছে, কিছুটা আর ফাঁক হয়ে গেছে। ঝেঁকে দেখছে যে বাবা ভোলেনাথ শিবলিঙ্গের পাশে, এক পাশে মা পার্বতী, মাঝখানে গণেশজি, সামনে কার্তিকে, আর বাবা ভোলেনাথ ভাগবত কথা শ্রবণ করাচ্ছে। পুন্থানাম অবাক হয়ে গেলেন যে এই মন্দিরে এই শ্রাবণ পর্বতে বাবা ভোলেনাথ স্বয়ং ভাগবত কথা তার পরিবারকে শোনাচ্ছে। আর ভাগবত কথা যখন শ্রবণ করাচ্ছেন, খাস বিষয় হচ্ছে এইটা যে হিংসা করা জীব ওখানে আছে। মা পার্বতীর বাহন হচ্ছে সিংহা, বাবা ভোলেনাথের বাহন হচ্ছে নন্দী, কার্তিকের বাহন হচ্ছে ময়ূর, আর গণেশজির বাহন হচ্ছে চুহা।
তো সিংহ তো গরুকে খেয়ে ফেলবে, আর মোর বাবা ভোলেনাথের গলাতে সাপ ঝুলছে, ও সাপ খেয়ে ফেলবে, আর সাপ চুহাকে খেয়ে ফেলবে। তো কথা শুনে এরা বিভোর হয়ে হিংসা করা ভুলে গেছে, আর মন প্রাণ দিয়ে ওরা সবাই ভাগবত কথা শুনছে। কথা শুনতে শুনতে কথা বিরাম, বাবা ভোলেনাথ কথা বিশ্রাম করেছেন। মা পার্বতী বলছেন যে আমার একটা প্রশ্ন আছে, I have one question. তখন বাবা ভোলেনাথ বলছে বলিয়ে, বলছে যেভাবে পুন্থানাম ব্যক্তি ভক্ত কথা শোনালেন আর কথা শুনে আনন্দ প্রাপ্তি হয়েছিল, যে আনন্দ পাওয়া গেছিল, সেভাবে আপনি কথা শোনালেন, আনন্দ আমরা পেলাম না। তো বাবা ভোলেনাথ বলছে তুমি তো কোনোদিন আমার প্রশংসা করোইনি, গণেশ তুমি বলো বেটা। বলে মাম্মি যেটা বলছে ঠিকই বলছে, পুন্থানাম ডিভোটি যেভাবে ভক্ত কথা শুনিয়েছে ওই রকম আনন্দ আমরা পাই। কার্তিকে কার্তিকও একই দলে সাপোর্ট করেছে। বাবা ভোলেনাথ বলছে ঠিক আছে। এখানে বাবা ভোলেনাথ ভক্তের মানটাকে বাড়িয়ে রাখলেন। আর পুন্থানামের অশ্রু থেকে, নয়ন থেকে অশ্রু অতিবাহিত হচ্ছে যে আজ শ্রাবণ মাসের পবন তীর্থে সাক্ষাৎ বাবা মন্দিরে বিরাজমান হয়ে এই ভাগবতকে গায়ন করলেন। এর থেকে বড় মহাপ্রসাদ আর কিছু হয় না। বলে ভাগবত মহাপুরাণ কি, ভোলে শঙ্কর কি। তো এ হচ্ছে শ্রাবণ মাসে যারা বাবার মাথায় জল চড়ান, বাবার পুজো আরাধনা করেন, সর্বপ্রথম এটা জ্ঞান হওয়া দরকার যে বাবা পছন্দ করে যদি আমি বাবাকে প্রার্থনা করি যে বাবা এই জন্মতেই ভগবানের চরণ তুমি প্রাপ্তি করে দিও, তাহলে বাবা সে ভক্তের প্রতি অত্যন্ত প্রসন্ন হন। আর এখন আমরা দেখি কি, শ্রাবণে জল ঢাললো আর এগারো মাস কোনো পাত্তা নাই। তো বাবা খুঁজে আশীর্বাদ করার জন্য, কিন্তু ভক্ত আর আসে না। আবার শ্রাবণ আসে, তখন আবার সে লোটা খুঁজে বেড়ায়, কাহা পানি ভরনা হয়, কাহা লেকে জানা, এই তখন ঢুনে। তো এইরকম যদি আমরা পুজো পাঠ ভক্তি করি তাহলে তো আমরা কৃপা লাভ করতে পারবো না। তার জন্য হার রোজ হৃদয়ে যেন শ্রাবণ মাস বহিতে থাকে। আর বাবার কাছে একটাই প্রার্থনা হচ্ছে, হে বাবা ভোলেনাথ, আমার এই দেহতে এই মন দিয়ে আমি গোবিন্দের সেবা যেন করতে পারি, এই আশীর্বাদ তুমি করো। নিতাই গৌর প্রেমানন্দ।